মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, বাহাদুর সিংহ হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে আয়োজিত আল্লাহ হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে আল্লাহ বিশাল তাফসীরুল কোরআন মাহফিল, এক বছর নয়, দুই বছর নয়, 10টা বছর ধরে আল্লাহ এই কোরআনের তাফসীর করে রব্বুল আলামিন মেহেরবানি করে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, যারাই হাত তুলেছি আমরা সবাই গুনাহগার আল্লাহ, মৃত্যুর আযাব সইতে পারবো না, কবরের আযাব সইতে পারবো না, জাহান্নামের আযাব সইতে পারবো না মালিক। যতগুলো হাত তুলেছি আমাদের সকলের জীবনের গুনাহ আল্লাহ তুমি মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, খুব বেশি মনে পড়ে মা দুনিয়াতে বেঁচে নাই, যাদের দুনিয়ায় মা বেঁচে নাই আল্লাহ, মায়ের মধ্যে এত আপন কেউ হয় না। যাদের মা বেঁচে নেই আল্লাহ বড় দোয়া করে এই রংপুরবাসীর জন্য আল্লাহ, যাদের মা নেই, বাহাদুর সিংহ আল্লাহ এলাকায় যাদের মা নেই, আয় আল্লাহ তাআলা তোমার কাছে সাহায্য চাই। যারা হাত তুলেছি জনম দুঃখী মা যাদের নেই, মায়ের কবরটা আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউস বানায়া দাও। রব্বুল আলামিন তোমার কাছে বলি আল্লাহ, যারা হাত তুললাম আব্বা বেঁচে নাই মালিক, টাকা পয়সা সব রেখে চলে গেল, আব্বা কেমন আছে জানি না মালিক, আব্বা জানের কবরটা জান্নাতের টুকরা বানায়া দাও। আয় আল্লাহ তাআলা, আজকের মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া মাহফিলটাকে সুন্দর করলো রব্বুল আলামিন, নারী পুরুষ যারাই দান করেছেন প্রত্যেকের দানকে কয়েক লক্ষ গুণ বৃদ্ধি করে আমলনামা ভরে দাও। যারা টাকা দিয়া পয়সা দিয়া সময় দিয়ে শ্রম দিয়ে জমি দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে মালিক, তাদের কবরটা তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ বড় একটা কবরস্থান হবে মালিক, তোমার কাছে সাহায্য চাই আল্লাহ, এলাকার বাসীর সার্বিক সহযোগিতার তুমি ব্যবস্থা করে দাও। আল্লাহ তোমার কাছে দোয়া করি আজকে মেয়রকে তুমি কবুল করে নাও,
যত কাউন্সিলর আছে কবুল করে নাও, যত আলেম ওলামা হাফেজ আছে কবুল করে নাও।
আয় আল্লাহ, যত নসিন ছিল যাদের বাড়িতে আল্লাহ দোয়া করি প্রত্যেক ছাত্র অভিভাবক যাদের বাড়ি লজিন ছিল সবাইকে তুমি কবুল করো আল্লাহ।
ওগো মালিক, মা বাপ যাদের বেঁচে আছে হায়াত বাড়ায় দাও মালিক, মা বাপ যাদের অসুস্থ সুস্থ করে দাও
আল্লাহ। মা বোনরা যারা হাত তুলেছেন মালিক তোমার কাছে বলি আল্লাহ, মা বোনদের মনের আশা আল্লাহ তুমি পূরণ করে দাও।
আয় আল্লাহ তাআলা, বিয়ে হয়েছে সন্তান হয় না, তোমার আলামিন,
কাছে বলি রব্বুল যাদের বিয়ে হয়েছে এখন পর্যন্ত সন্তান হয় না, তুমি একটি দিনদার আল্লাহ ওয়ালা সন্তানের তুমি মা বানায়া দাও। আল্লাহ যতগুলো হাত তুলেছে আল্লাহ হাতগুলো কাবার দরজার কাছে পৌঁছায়া দাও। আয় আল্লাহ, ওই পবিত্র মক্কা মুকাররমায় আরাফাতের ময়দানে হাতগুলো পৌঁছায়া দাও। আল্লাহ জমজমের পানি সরাসরি পান করার তৌফিক দাও। আল্লাহ যারা হাত তুলেছে পরীক্ষার্থী আল্লাহ তাদেরকে কবুল করো। আল্লাহ যারা পরীক্ষা দিয়েছে তাদেরকে ভালো রেজাল্ট তৌফিক দাও। আল্লাহ যারা ছাত্র ছাত্রী তাদেরকে মেধাবী দিনদার পরহেজগার বানাও। আল্লাহ এই এলাকায় তোমার খাস রহমত দিয়ে আল্লাহ তুমি ভরে দাও। যার মনে যত আশা আছে নেক আশাগুলো কবুল করে নাও। মালিক আমার ভাই সাংবাদিক ভাই আমার বন্ধু বড় আল্লাহ দোয়া করি আল্লাহ তুমি যে সুন্দর একজন মানুষ, তার পরিবার যেমন সুন্দর, আল্লাহ এলাকাবাসীকে সবাইকে নিয়ে সুন্দর একটা সমাজ গড়তে পারে সেই তৌফিক দান করো আল্লাহ। আজকে সভাপতি, সেক্রেটারি, অন্যান্য দায়িত্বশীল যারা, আল্লাহ সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। মুরব্বীদেরকে আবু বকরের মতো কবুল করে নাও আল্লাহ। যুবকদেরকে ওমরের মতো কবুল করো আল্লাহ। বাচ্চাদেরকে হাসান হোসেনের মতো আল্লাহ কবুল করে নাও।
রব্বুল আলামিন আমার দেখা ফেরাউন 5.5 হাত ফেরাউন আল্লাহ 5.5 হাত
ফেরাউনের মতো না বানায়া তোমার নবীর খাঁটি উম্মত বানায়া দাও।
রব্বুল আলামিন এই বছরের রংপুরে হয়তো এটাই শেষ মাহফিল,
তোমার কাছে বলি আল্লাহ এই রংপুরবাসীর জন্য দোয়া করি আল্লাহ, আগামী বছর যদি নাও বাসি রব্বুল আলামিন তোমার কাছে দোয়া করি রংপুরের হাজার হাজার নারী পুরুষ মা বোনদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও।
রব্বুল আলামিন যত জিনেরা আছে মা
বোনেরা অনেক দূর দূরান্ত থেকে অনেক জিনেরা যদি এসে থাকে দোয়া করি আল্লাহ প্রত্যেক জিন মা বোনদেরকে আল্লাহ তুমি বরকত দিয়ে দাও।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা
ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন
ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউত লা
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।